গতকাল চব্বিশের আন্দোলনের অন্যতম সফল বীর হান্নান মাসুদকে হাতিয়াতে যেভাবে রক্তাক্ত করা হয়েছে, তার উপর বিএনপি নেতাকর্মীরা যেভাবে হামলা চালিয়েছে অতর্কিতভাবে, যার ফলে হান্নান মাসুদ সহ তার পঞ্চাশ জন নেতাকর্মী আহত হয়ে গেছে। তো এটা শুনে আসলে আপনাদের মনে হতে পারে যে বিএনপি আবার কি হলো, তারা চব্বিশের বিপ্লবীদের গায়ে হাত তুলছে, তাদের নিয়ে বিভিন্ন বিদ্রুপ মন্তব্য করছে, তারা কি চব্বিশের আন্দোলনের বিপক্ষে অবস্থান নিয়েছে, বা তারা কি আওয়ামী লীগের পক্ষে এখন বা আওয়ামী লীগের গা ঘেঁষেছে এমন কোনো কিছু? দেখুন, এটা নতুন কোনো কিছু না। বাংলাদেশের স্বাধীনতার পর থেকে যত বিপ্লব সংগঠিত হয়েছে প্রত্যেকটা বিপ্লবের বিরুদ্ধে এই বিএনপি বাংলাদেশে। উনিশশো পঁচাত্তর সালে পনেরোই আগস্টের মাধ্যমে যখন বাংলাদেশের আবার নতুন করে স্বাধীনতা আনয়ন করা হয়, আপনারা সকলে জানেন যে উনিশশো পঁচাত্তর সালে পনেরোই আগস্ট শেখ মুজিব সহ তার পুরো পরিবারকে উৎখাত করে মেজর ডালিম সহ তরুণ সেনাবাহিনীর অফিসাররা, যার ফলে বাংলাদেশের যে যে স্বাধীনতার ইতিহাস মুছে গিয়েছিল, বাংলাদেশের স্বাধীনতার সূর্য যে নিভে গিয়েছিল, সেটা আবার নতুন করে উদয় হয় এবং শেখ মুজিবকে হত্যা করার মাধ্যমে তার পুরো পরিবারকে সাফাই করার মাধ্যমে বাংলাদেশে বাকশালের যে রাজত্ব চলছিল তা পুরোপুরিভাবে দমিত করা হয়। অর্থাৎ এই বাংলাদেশে তখন আওয়ামী লীগের নাম নেওয়ার মতো কোনো লোক ছিল না। তাহলে হঠাৎ করে আওয়ামী লীগের আবার কিভাবে সূচনা হলো বাংলাদেশে, কিভাবে এই বাংলাদেশে আবার শেখ হাসিনা শেখ রেহানা ফিরে আসলো, এটার জন্য পুরোপুরি দায়ী ছিল মেজর জিয়াউর রহমান। মেজর জিয়াউর রহমান তিনি বহুদলীয় গণতন্ত্র চর্চা করার উদ্দেশ্যে তিনি শেখ হাসিনা এবং শেখ হাসিনাকে তিনি বিদেশ থেকে এনেছেন। শেখ হাসিনা শেখ রেহানা তারা তো এমনিতে হঠাৎ করে আসেনি, তারা কি জানতো না যে তারা যদি এই বাংলাদেশে আসে তাদের পিঠের চামড়া তুলে নেবে? কিন্তু তারা এসেছে শুধুমাত্র জিয়াউর রহমানের কথা, জিয়াউর রহমানের উপর বিশ্বাস রেখে, এবং জিয়াউর রহমান তাদেরকে পুনর্বাসিত করলো। অর্থাৎ বলা যায় যে আওয়ামী লীগকে পুনর্বাসনের নতুন ধারায় নিয়ে এসেছে এই জিয়াউর রহমান। কেউ কেউ আবার বলে যে জিয়াউর রহমান তার ক্ষমতাকে কুক্ষিত করার জন্য, জনগণের সামনে তামাশা দেখানোর জন্য, অর্থাৎ জনগণকে বোঝানোর জন্য যে আমরা তো সবার গণতন্ত্র চর্চার মাধ্যমে আমরা দেশে নতুন শাসন ব্যবস্থা তৈরি করতে চাই, এই জন্য আমরা আওয়ামী লীগকেও এনেছি। তো এটা আসলে কেউ কেউ বলে, বাট আমরা জিয়াউর রহমানকে যেহেতু দেশপ্রেমিক হিসাবে জানি, আমরা আশা করি যে তিনি আসলে দেশপ্রেমিকতার রক্ষার ক্ষেত্রেই তিনি এরকম একটা কাজ করেছেন। বাট তারা যারা এসব ধারণা করে যে জিয়াউর রহমান নিজের ক্ষমতা কুক্ষিগত করার জন্য তিনি শেখ হাসিনা শেখ রেহানাকে আনে, এই কথাটা তো ফেলে দেওয়ার মতো নয়। আমরা জানি না যে আসলে বিষয়টা কি। তখন আওয়ামী লীগকে যদি পুনর্বাসন করা না হতো, উনিশশো পঁচাত্তর সালের পর থেকে এখন পর্যন্ত আওয়ামী লীগের নাম নেওয়ার মতো কোনো লোক খুঁজে পাওয়া যেত না। ঠিক তখন পুনর্বাসন পুনর্বাসিত করার জন্যই বর্তমানে আওয়ামী লীগ গত সতেরোটা বছর ধরে এই ফ্যাসিবাদী কায়েম করেছে। আবার চব্বিশের বিপ্লবের পর আপনারা দেখতেছেন যে পাঁচই আগস্টের পর থেকে একের পর এক এই চব্বিশে বিপ্লবীদের বিরুদ্ধে বিএনপি অবস্থান নিয়েছে। বিশেষ করে তারেক রহমান সহ বিএনপি অন্যান্য সিনিয়র নেতারা যেভাবে চব্বিশে বিপ্লবীদের বিভিন্নভাবে অকথ্য ভাষায় গালিগালাজ করছে, তাদের বিরুদ্ধে অবস্থান নিয়েছে, বোঝাই যাচ্ছে যে আসলে তারা আসলে কি চাচ্ছে। তাদের দরকার নির্বাচন, তাদের দরকার ক্ষমতা। এই যে দেখুন, গত সতেরোটা বছর ধরে বেগম জিয়া, তাকে জেলখানা রাখা হলো, বাসিতে উচ্ছেদ করা হলো। কোকোকে হত্যার পেছনে এই শেখ হাসিনা দায়ী। তারেক রহমান নির্বাসিত হলো, দেশে থাকতে পারলো না। পরবর্তীতে গুম, খুন, হত্যা সহ বিএনপি জামাতে অসংখ্য নেতাকর্মীকে হত্যা করা হলো। অথচ বিএনপির কিছুই মনে হয় না। বিএনপির সিনিয়র নেতারা তারপরেও আওয়ামী লীগের নিষিদ্ধ চায় না, তারপরেও বিএনপি আওয়ামী লীগের বিরুদ্ধে অবস্থান নেয় না, তারপরেও আওয়ামী লীগের ফ্যাসিস্ট হাসিনার বিচার চায় না। আপনারা দেখেন যে তারা কয়দিন বলেছে যে আমরা আওয়ামী লীগের নিষিদ্ধ চাই বা আওয়ামী লীগের বিচার চাই, আমরা শেখ হাসিনার বিচার চাই, বলেছে? কখনো কেউ বলেনি। তার দরকার একটাই, নির্বাচন, নির্বাচন, নির্বাচন। নির্বাচন হলেই তারা আওয়ামী লীগকে পুনর্বাসিত করতে পারবে। আবার সেই উনিশশো পঁচাত্তর সালের পাঁচই আগস্টের যেভাবে জিয়াউর রহমান দেশের জনগণের সাথে, আমি বলবো না যে এটা তিনি বেইমানি করেছেন, তিনি বহুদলীয় গণতন্ত্রের চর্চা নামে যেরকম আওয়ামী লীগকে পুনর্বাসিত করেছিল, তারেক রহমান ঠিক তার বাবার পথেই সেভাবে হাঁটছে এবং আবার ফ্যাসিবাদী এভাবে কায়েম হবে। হয়তো আওয়ামী লীগ না করলেও বিএনপি যেভাবে কথাবার্তা বলতেছে, বোঝা যাচ্ছে যে এই বিএনপি একটা সময় আবার ফ্যাসিবাদের দোসর হতে পারে অথবা এই নতুন ফ্যাসিবাদ কায়েম করতে পারে। দেখুন, বিএনপি যদি ক্ষমতা যদি আসে, বিএনপি টিকতে পারবে না। আওয়ামী লীগ নিষিদ্ধ করা না হলে এই আওয়ামী লীগ বিএনপিকে রাখবে না। যে ভুল এই আওয়ামী লীগ করেছে বিএনপিকে নিষিদ্ধ না করে বা জামাতে জামাতকে নিষিদ্ধ না করে, এবার যদি কোনোভাবে যদি আওয়ামী লীগকে যদি আনা যায় বা কোনোভাবে আসে, বিএনপি জামাত, বিশেষ করে বিএনপি তো চামড়া থাকবে না, বিএনপি উধাও, বিএনপি একদম উধাও হয়ে যাবে। আর এই এই কাজটা করবে কারা? এই আওয়ামী লীগেরা করবে। আর আওয়ামী লীগের পুনর্বাসন করতেছে এই ভারতের মদতপুষ্ট দালালরা, ফখরুল, মির্জা আব্বাস এবং খসরু, শ্যামাবাই, এরা প্রত্যেককে ভারতের দালাল, এটা সবাই জানে। আর তারেক রহমান, ওনার কথাবার্তার সঙ্গে বোঝা যাচ্ছে যে আসলে উনিও চায় না যে উনি আওয়ামী লীগ নিষিদ্ধ হোক, বা তিনিও চায় না যে ফ্যাসিবাদী আওয়ামী লীগের বিচার হোক, তিনিও চায় না। বা খালেদা জিয়ার মুখে আমি এটা কখনো শুনিনি যে জিয়াউর রহমানকে যারা হত্যা করেছে তাদের বিরুদ্ধে যে অ্যাকশন নেবে বা যারা হত্যা করেছে এই বিষয়ে তিনি উদ্ঘাটন করবেন, তিনি করেননি। অথচ জিয়াউর রহমানকে হত্যার জন্য শেখ হাসিনা এরপর এরশাদ যাই, তো বোঝা যাচ্ছে যে আসলে বাংলাদেশে প্রত্যেকটা বিপ্লবের পেছনে বিএনপি যেভাবে বিরুদ্ধে অবস্থান গ্রহণ করেছে এবং এই বিপ্লবীদের পক্ষেও কিন্তু বিএনপি কিন্তু উনিশশো পঁচাত্তর সালে ছিল না, চব্বিশে ছিল না। যখন কর্নেল তাহের এই পঁচাত্তরের বিপ্লবীদের, মেজর ডালিম সহ অসংখ্য তরুণ অফিসারদের যারা এই বিপ্লবের সাথে ছিল তাদেরকে নিয়ে যখন শহীদ মিনারে একটা শপথ অনুষ্ঠানে বা তাদের নিয়ে একটা আলোচনার জন্য জিয়াউর রহমানকে ডাকা হয়েছিল, জিয়াউর রহমান কিন্তু যায়নি, তিনি যেতে চায়নি, তিনি যেখানে হোক তিনি আসলে যায়নি। তো এটাও কিন্তু এক প্রকার বিরুদ্ধ বলা চলে যে মেজর জিয়াউর রহমানকে পঁচাত্তরের বিপ্লবীদের সাথে একটা সাক্ষাতের জন্য বা মিটিং এর জন্য তাকে ডাকা হয়েছিল শপথ অনুষ্ঠানে, মেজর জিয়াউর রহমান যায়নি। আবার চব্বিশের বিপ্লবীরা যেভাবে এগিয়ে যাচ্ছে, তারা দেশটাকে চাচ্ছে যে এই চুপ্পুর অপসারণ সহ হাসিনার বিচার, বিএনপি সায় দিচ্ছে না। তো বর্তমানে আমার যেটা মনে হয় যে আওয়ামী লীগের চাইতেও বড় ফ্যাসিস্ট হয়ে যাচ্ছে এই বিএনপি, এবং বিএনপি যেভাবে চলছে একটা সময় কিন্তু বিএনপির অবস্থা অত্যন্ত শোচনীয় হবে এবং বিএনপিকেও এইভাবে ধ্বংস হতে হবে। আর তারেক রহমান তিনিও যেভাবে আওয়ামী লীগের পুনর্বাসনের বিষয়ে যেভাবে চুপচাপ আছেন, বোঝা যাচ্ছে তিনি হয়তো ভারতের খপ্পর পড়ে আছেন। যাই হোক, দেখা যাক দেশ পরবর্তীতে কোন পথে চলে।